আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Ours Time. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে নিয়ে এসেছি খুবই সহজ, মজাদার এবং স্বাস্থ্যসম্মত একটি রেসিপি, হালিম। আর এই হালিমটা আমি হালিম মিক্স যে প্যাকেট থাকে সেটা থেকে রান্না করব, কারণ আমার পেজে এর আগে অলরেডি আমি একটি হালিমের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, সেটা ছিল আমার হোমমেড তৈরি হালিম। আর আজকে যেটা রান্না করছি সেটা হচ্ছে রাঁধুনি হালিম মিক্স। যেহেতু সামনে রমজান আসছে, আপনারা ইফতারিতে এই রেসিপিটা রাখতে পারেন। এটা যেমনই সুস্বাদু তেমনি স্বাস্থ্যকর এবং খুব গুণগত মানসম্পন্ন। চলুন চলে যাচ্ছি হালিম রান্নার। এখানে আমি প্যাকেটের থেকে, মানে হালিমের যে প্যাকেট আছে এটার ভিতরে দুটো প্যাকেট ছিল, সেটা থেকে আমি প্যাকেট দুটো বের করে নিয়েছি। একটি ছিল মশলা আর একটি ছিল হালিম মিক্স। তো হালিম মিক্সটা আমি একটি বাটিতে ঢেলে নিচ্ছি আর এর ভিতরে এখন অ্যাড করে দেব এক মগ গরম পানি। আর পানিটা দিয়ে আমি চামচ দিয়ে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নেব যেন দলা পাকিয়ে না যায়। সুন্দর করে মেশানো হয়ে গেলে এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে 30 মিনিট রেস্টে রেখে দিব। এরপর চলে যাচ্ছি মাংস রান্নার প্রসেসিংয়ে। এখানে আমি খাসির হাড় চর্বি সহ মাংসটা নিয়েছি আর এটা রান্না করব প্রেশার কুকারে। দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ সয়াবিন তেল আর 1 কাপ পরিমাণ দিয়েছি পেঁয়াজ কুচি। এটা ব্রেস্তা করে নিব, কিছুটা তুলে রাখবো পরে হালিমে ব্যবহার করার জন্য। আর দিয়ে দিচ্ছি এখন আদা রসুন পেস্ট, 1 চা চামচ দিয়েছি মরিচের গুঁড়া, পরিমাণ মতো দিয়েছি লবণ এবং হালিম মিক্সের প্যাকেটে যে মশলাটা ছিল সেটার অর্ধেকটা দিয়ে দিয়েছি। এটা দিয়ে খুব সুন্দর করে মশলাটা কষিয়ে এখন আমি এর ভিতরে মাংসটা অ্যাড করে দিচ্ছি। মাংসটা দিয়ে চামচ দিয়ে খুব ভালোভাবে নেড়ে কষিয়ে এরপর এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে 3টা সিটি বাজিয়ে খুব ভালোভাবে মাংসটা রান্না করে নিয়েছি এবং সুন্দরভাবে এটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এর ভিতরে ভিজিয়ে রাখা যে হালিম মিক্সটা রেখেছিলাম সেটা অ্যাড করে দিচ্ছি। আর এতে পানিটা কম ছিল বিধায় আমি এখানে আরও 1 কাপ ফুটন্ত গরম পানি অ্যাড করে রান্না করে নিচ্ছি। এটা সুন্দরভাবে ঘন হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আর বাকি যে হালিমের মশলাটা ছিল সেটাও অ্যাড করে দিলাম, সামান্য একটু পেঁয়াজ ব্রেস্তা দিয়ে দিলাম। আর এটা নামিয়ে নেওয়ার আগে একটু ধনিয়ার পাতা কুচি দিয়ে নামিয়ে নিলাম। রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। এটাকে আমি একটু বাটিতে সার্ভ করে নিচ্ছি আর এখন এটাকে সুন্দর করে একটু পরিবেশন করে নিচ্ছি। এর ভিতরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ ব্রেস্তা, আদা কুচি, কাঁচামরিচ কুচি এবং ধনিয়ার পাতা দিয়ে সুন্দর করে ডেকোরেশন করে নিয়েছি। আপনারা যারা হালিম পছন্দ করেন এভাবে অবশ্যই একবার ট্রাই করবেন। আর যেহেতু সামনে রমজান আসছে, রমজানের সময় আপনি ইফতারিতে এই রেসিপিটা রাখতে পারেন। এটা যেহেতু হোমমেড এবং বাসায় রান্না করা হয় খুবই স্বাস্থ্যসম্মত উপায়ে এবং এতে পুষ্টিগুণটাও অনেক ভালো থাকে। ধন্যবাদ সবাইকে ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য। আর যারা আমার ভিডিও দেখেন, সাপোর্ট করেন, সকলকেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।